আজ আপনাদের সঙ্গে মুম্বাই থেকে আমাদের সেকেন্ড ট্রিপটার একটা ভিডিও শেয়ার করব। মুম্বাইতে আসার পর থেকে মোটামুটি লং উইকেন্ড দুটো পড়েছিল, আর সেটাই আমরা চেষ্টা করেছিলাম আশপাশ যতটা ভালো করে ঘুরে নেওয়া যায়। এরকমই আর একটা লং উইকেন্ডে আমরা বেরিয়ে পড়েছিলাম আলিবাগের উদ্দেশ্যে। আলিবাগে এক্স্যাক্টলি কোথায় কোথায় যাব এত সুন্দর করে একটা প্ল্যান কষেছিলাম, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি চলুন। ওটা যাওয়ার পরে এইরকম একটা পাহাড় ঘেরা জায়গায় আমরা ব্রেকফাস্ট বিরতি নিয়েছিলাম। যদিও পিওর ভেজ রেস্টুরেন্ট দেখে কিয়ানের একটু মন খারাপ হয়েছিল, কিন্তু কি উপায় বলুন। যাই হোক, আমাদের তো মন্দ লাগে না। এই যে এটাকে সাবুদানা খিচড়ি বলে ওরা, তার সঙ্গে নেওয়া হয়েছিল যেটা না হলেই নয়, বড়া পাও। মুম্বাইতে কিন্তু যেখানেই চা খেয়েছি সেখানেই চা খেয়ে আমরা এতটুকু হতাশ হইনি, জানেন তো। আর ওই হোয়াইট কালার যেটা দেখলেন পুডিংয়ের মতো, ওটাকে লোকাল ভাষায় বলে খারবাজ। ব্রেকফাস্টের পরে আমাদের আবার জার্নি শুরু হয়ে গেছে। এই মুম্বাই যাওয়া আসার পথে এই যে ছোট ছোট পাহাড় বা টিলার মতো পড়ে না, এই জায়গাগুলো দেখতে বড্ড ভালো লাগে, জার্নিটাও আরও যেন সুন্দর হয়ে ওঠে। প্রায় আড়াই ঘন্টা একটা জার্নি কমপ্লিট করার পরে আমরা চলে এসেছি অলমোস্ট আমাদের হোটেলের একদম সামনে। আর অনেক রিসার্চ করার পরে এই হোটেলটা আমাদের খুব পছন্দ হয়েছিল। আপনারা আমাদের সঙ্গে একটু ঘুরে দেখুন, সেরকম যদি মনে হয় আপনাদেরও পছন্দ হচ্ছে আর আলিবাগ যাওয়ার প্ল্যান আছে, আমাকে জানাবেন, আমি ডিটেলস দিয়ে দেবো। যে জায়গাটায় দুদিন মতো কাটাবো সেই জায়গাটা যদি পছন্দসই না হয় তাহলে কিন্তু মহা সমস্যা। এরকম গাছপালা, পার্ক, সুইমিং পুল সমস্ত কিছু ঘেরা এরকম একটা জায়গা পছন্দ হতেই হবে। এসে দেখলাম রিসেপশনে এই হোটেলটা কিন্তু এই লোকালি বেশ পপুলার। ফার্স্টেই আমাদের জন্য welcome drink চলে এসেছে, এটা কোকুম ড্রিঙ্ক। কোকুমটা এখানে এত ফেমাস, সমস্ত রকম হোটেলে চেক ইন করার পরেই এটা একদম ম্যান্ডেটারি যাকে বলে। লাগেজ আমাদের ছিল একদম অল্প। এবার আমরা চলে এসেছি আমাদের রুমে। রুমগুলো এত ভালো লেগেছে, স্পেশালি ভালো লেগেছে কি বলুন তো, বাইরে এরকম দোলনা ঝুলছে, প্রত্যেকটা ঘরের সঙ্গে এরকম ভাবে দোলনা ঝুলছে আর কি। একটু লক্ষ্য করলে দেখবেন রুমগুলো কিন্তু পুরনো ফার্নিচার একটু ওল্ড ফ্যাশনে বানানোর চেষ্টা হয়েছে। আর সব থেকে ভালো লেগেছে এখানে না ঘরের মধ্যে একটা বিশাল বড় সিন্দুক টাইপের আছে। চলুন রুমটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ, একদম পালঙ্কের মতো একটা খাট রয়েছে। আর রয়েছিল একটা সোফা কাম বেড, যেটা কিয়ান প্রথমেই দখল করে নিয়েছে। প্রত্যেক জায়গায় এসে ফার্স্ট দেখার বিষয় হলো বাথরুমটা টিপটপ কিনা। বাথরুম যদি ভালো হয় তাহলেই মনটা একদম খুশি হয়ে যায়। ওই যে কোণে দেখছেন সোফা কাম বেডটা, ওটা ওরা এসে বলেছে ফিট করে দেবে, যেটা কিয়ান দখল করবে আর কি। কিয়ান আর কিয়ানের মা দুজনেরই এই দোলনাটা বিশেষ পছন্দ হয়েছে। বেশ টুকটুক করে বসে চা স্ন্যাক্স খেতে খেতে দুলতে কি যে ভালো লাগছে। আর এখানের একটা এক্সট্রা পাওনা কি বলুন তো, সারাক্ষণ এখানে এসে বসলে শুনবেন নানা রকমের পাখির ডাক। পৌঁছতে প্রায় বেলা দেড়টা হয়ে গেছিল, সেই জন্য ছটপট আমরা লাঞ্চ অর্ডার করলাম। একটা ড্রাই চিলি চিকেন, তার সঙ্গে সুক্কা চিকেন অর্ডার করলাম। আর ভাত টাত খাওয়ার সেরকম ইচ্ছে হচ্ছিল না বলে আমরা নিলাম ভাকরি। ভাকরি মানে হচ্ছে চালের আটা দিয়ে বানানো রুটি, আর কিয়ান নিল বাটার নান। সেরে কিয়ান আর কিয়ানের বাবা একটু রেস্টে গেল, আর আমি পায়ে পায়ে চারপাশটা একটু ঘুরতে গেলাম। পাখির আওয়াজটা একবার কান পেতে শুনুন, প্রাণ মন জুড়িয়ে যাবার মতো একদম।
এখানে ছোট্ট মতো একটা সুইমিং পুল আছে, কিন্তু সুইমিং পুলের জায়গাটাও বড্ড সুন্দর, চারপাশে ঘেরা রয়েছে কটেজ। কটেজগুলোর লোকেশনটাও বেশ সুন্দর, কিন্তু লং উইকেন্ড ছিল বলে সমস্ত কিছু আগে থেকে একদম প্যাকড আপ ছিল। হাঁটা টাটা সেরে ঘরে গিয়ে দেখলাম একজন নিদ্রা গেছেন নাক ডাকিয়ে, আর একজন ডায়মন্ড পেন্টিং নিয়ে বসেছে। ইয়ান দুপুরবেলার ঘুম একদম পছন্দ করে না। পাঁচটা মতো বাজতেই আমরা বেরিয়ে পড়েছি, এখন হেঁটে হেঁটে যাব বিচে। বিচের জন্যই তো আসা বলুন, চটপট বেরিয়ে না পড়লে হয়। পথে থেমে গেলাম এই পানের দোকানটা দেখে, এত আশ্চর্য ভালো লেগেছে না, আর কি দারুণ দারুণ যে পান, কিন্তু এখানে সবটাই মারাঠি ভাষায় লেখা বলে না নাম বুঝতে পেরেছি না দাম। যাই হোক, আমি এই চকলেট পানটা নিয়েছিলাম, আর শুভাশিস নিয়েছিল আর একটা এই যে এই পানটা। কিন্তু চকলেট পানটা যে কি অসাধারণ খেতে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো মেল্ট করে যাবার মতো অবস্থা। কিন্তু এই পানের মধ্যে সুপুরি থাকে না। দাম তিরিশ টাকা একটা আর চল্লিশ টাকা একটা। এবার আমরা লম্বা হেঁটে প্রায় দু কিলোমিটার মতো হেঁটে পৌঁছে গেছি নাগাঁও বিচে। নাগাঁও বিচটা হলো এখানকার সব থেকে বড় আর বেশ পপুলার বিচ, কিন্তু আমাদের হোটেল থেকে ডিস্টেন্সটা বড্ড বেশি হয়ে গেছে। চলুন আজকের ভ্লগটা এই অবধি রাখি। সানসেটের যে কি অপূর্ব রূপ দেখেছি সেটা শেয়ার করছি কালকে।